দাও, 1:30 বেজে গেছে।
অনিতা, হ্যাঁ, খাবার দাও, 1:30 বেজে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। এই যে ঘোষ আবার দুধ দেয়নি জানো আজকে, এই প্রতিদিন, কালকেও দেয়নি দুধ জানো, আজকেও দুধ দেয়নি। হ্যালো বন্ধুরা, 1:30 বেজে গেছে, আমাদের খাবার ঘন্টা পড়ে গেছে। 1:30 বাজলে খাবার ঘন্টা পড়ে যায়। এই যে আমার কর্তাবাবু, অনিতা অনিতা খাবার দাও, 1:30 বেজে গেছে। এই যে আজকে তো মঙ্গলবার, এই জন্য খিচুড়ি করেছি। এই দেখো বন্ধুরা, খাবার টেবিলে চলে এলাম খিচুড়ির হটপটে। এই যে গরম হটপটে না রাখলে উনি আবার খান না, হ্যাঁ, ঠান্ডা হয়ে গেলে উনি পছন্দ করেন না। এই দেখো, আর করেছি সব দিয়ে একটা তরকারি। খিচুড়ির সঙ্গে একটা মিশালা তরকারি না হলে জমে বলো? সব দিয়ে মিশালা একটা তরকারি করেছি। এই দেখো বন্ধুরা, এটা। আর হলো পনির, পনির ফ্রিজে ছিল, গত সপ্তাহের পনির ছিল ফ্রিজে, তাই ভাবলাম নষ্ট হয়ে যাবে, তাই একটু করে নিই, তাই এই যে করেছি পনির। এই দেখো পনির। আর চাটনি করতে পারিনি, কারণ টমেটো বাড়িতে ছিল না, ঠান্ডার মধ্যে বাজারে আর পাঠাতে পারিনি, টমেটো ছিল না। টমেটো হলে খিচুড়ির সঙ্গে একটু ভালো লাগে চাটনি, চাটনি নেই, এটা দিয়েই খেতে হবে, আর কি করব বলো। ঠিক আছে, আমারটাও বেড়ে নিচ্ছি, দেখো দেখো আমারটাও বেড়ে নিচ্ছি। এই মাপ মতনই করেছি হটপটে। এই হটপটটাতে আমাদের দুজনের হয়ে যায় মোটামুটি। ভাত হলে হয়, ইয়ে হয়, বেশি হয়ে যায় ভাত হলে, খিচুড়ি হলে হয়ে যায়। এই যে সবজি নিচ্ছি দেখো, সবজিটা, আর এদিকে পনির নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, তোমরা খাবে নাকি? চলে এসো, চলে এসো খেতে খিচুড়ি, গরম গরম খিচুড়ি। হ্যাঁ, এই দেখো এখন খাবো। ঠিক আছে, তোমরাও খেয়ে নাও, দুপুর হয়ে গেছে, 1:30 বেজে গেছে। আমি দোকান থেকে এলাম এখন, দোকান থেকে এসে এই যে এখন খাওয়া দাওয়া মেটাচ্ছি। এখন 1:30 বেজে গেছে, 1:45-র কাছাকাছি হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা আমাকে একদম লাইক করছো না, কোনো কিছু করছো না, কেন করছো না জানি না। হ্যাঁ, কাকিমাকে একটু হেল্প টেল্প করো তোমরা, না করলে কি করে আমি ভিডিও করতে একটা এনার্জি পাবো বলো? এনার্জি পাচ্ছি না, একদম এনার্জি পাচ্ছি না। তুমি এই দাও, এনার্জি আনাও আমাকে একটু, এ বয়সেও করে যাচ্ছি বলো। ঠিক আছে, রাখছি, বাই।